এই দেখেন, এই যে এই যে এই যে এইভাবে, এই যে এইভাবে, ঠিক আছে, এই যে এইভাবে চাপ দিয়ে দেখে নিতে হবে। এই যে একটা কথাই আছে ভাই, সৎ পথে স্বর্গে বাস, অসৎ পথে সর্বনাশ।
মাশাআল্লাহ। সর্বনাশ।
এটা কিন্তু বুঝতে হবে।
সেটাই সেটাই,
আমি যদি অসৎ পথে ব্যবসা করি ভাই, আল্লাহ আমাকে এ পর্যন্ত নিয়ে আসতো না।
অবশ্যই না।
আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ যেভাবে চালাচ্ছে দর্শক না বুঝতে পারে, আমি কিন্তু বুঝি।
আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। আপনার কালেকশন মানে আপনার বাণিজ্যিক খামার উপযোগী একদম নিউ অ্যাডাল্ট ছাগলই বেশি থাকে, চমৎকার চমৎকার ছাগল থাকে।
জি জি
বর্তমান সময়ের এক কথা হাই কোয়ালিটি ক্রসের যে ছাগলগুলো সেগুলো কালেকশন করেন।
জি জি।
তো আজকে কোন কোন জাতেরগুলো দেখাচ্ছেন?
বিটলের ভিতরে বেশি নাগরা বিটলের অরিজিনাল আছে এবং নাগরা বিটলের খাসি আছে, খুব হাই কোয়ালিটি হরিয়ানা খাসি আছে, পাঞ্জাব বিটলের ছাগল আছে, ইত্যাদি মিলেই অনেক কয় প্রজাতি মিলে খুব ভালো ভালো মানি ছাগল আছে।
জি, আচ্ছা, জি, সব মিলিয়ে থাকছে। এবং দামটা কিরকম থাকবে?
দামটা তো ভাই আসলেও দামের বিষয়ে আসলে ভাই মানে যদি কম রেটে তো দেওয়ার চেষ্টা করি সবাইকে, কিন্তু দর্শক মনে করে কি কম রেটে ছাগল দিলে মনে হয় ছাগল কোনো সমস্যা, কিন্তু দর্শক এটা বোঝে না যে হয়তো মনে করেন যে ভিআইপি একটা দোকানে যাবেন, একটা শার্ট কিনতে হবে হচ্ছে আপনার 2000 দিয়ে, একটা নর্মাল দোকানে যাবেন একই শার্ট কিনবেন আপনি মনে করেন আপনার 1200 টাকা হলেই হচ্ছে।
হুম হুম জি
কিন্তু দর্শক তো আর এটা বুঝতেছে না, কিন্তু অনেকজন এরকম প্রশ্ন করে, এই জন্য বললাম এই কথাটা।
জি। ছাগল যারাই সংগ্রহ করছেন অবশ্যই যাচাই বাছাই যে জিনিসটা করবেন, আপনার ছাগলের গলা কম্বল, কান, পাঞ্চ, ফিটনেস, হাড়ে মোটা কিনা, হাইটটা কেমন, বয়সটা কেমন, তাহলে আপনার ছাগল কিন্তু কোনোভাবে ঠকবেন না।
জি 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 না
আপনি এইটা যদি যাচাই বাছাই না করে, না এখানে এরকম দেখলাম তাহলে এটা দাম বেশি চাচ্ছে, তাহলে মানে ভালো।
জি। আসলেও আমি সবাইকে বলি আপনারা সরজমিনে আসেন, আসে আরও 5টা 10টা ভিডিওর সাথে মিল করে যদি আমার ছাগল যদি ভালো লাগে ছাগল ক্রয় করে নিয়ে যাবেন, আর যদি না হয় তাহলে নিতে হবে না।
হুম, সেটাই
আসলে আসলে তো মনে করেন যে আপনার অভিজ্ঞতা বাড়ে বা সরজমিনে দেখতে পারেন।
অবশ্যই। হুম
একটা কথাই আছে ভাই, সৎ পথে স্বর্গে বাস, অসৎ পথে সর্বনাশ।
হুম সর্বনাশ।
এটা কিন্তু বুঝতে হবে।
সেটাই সেটাই,
আমি যদি অসৎ পথে ব্যবসা করি ভাই, আল্লাহ আমাকে এ পর্যন্ত নিয়ে আসতো না।
অবশ্যই না,
আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ যেভাবে চালাচ্ছে দর্শক না বুঝতে পারে, আমি কিন্তু বুঝি। কারণ আমি বুঝে সেরে যদি মনে করেন যে মানুষকে একটা খারাপ জিনিস দিই ভাই, সে দায়ী কিন্তু আমার নিজের থাকতে হবে।
অবশ্যই
একালে হিসাব না দিলে পরকালে যা হিসাব দিতে হবে ভাই।
অবশ্যই।
কেন করতে যাবে 12, 14, 15 হাজার টাকা দামের জিনিস নিয়ে?
প্রথমে ধরেছেন কিন্তু খুব চমৎকার একটা ছাগল ভাই।
জি জি।
এটা কোন জাতের?
এটা নাগরা বিটলের কস ভাই, ডাব্বা কালারের বলে।
ডাব্বা কালার, তবে কালারটা কিন্তু খুবই চমৎকার ভাই, চকলেট, সাদা চকলেট, মানে মাঝখান থেকে কিন্তু পাট হয়ে গেছে কালারটা।
জি জি, অনেক সুন্দর কালার। জি জি। হ্যাঁ, আবার এই দেখেন এখানে একটা লাভের মতো কত সুন্দর।
পাঠি তো পাঠি, আবার অনেকে মনে করতে পারে খাসি না পাঠি, সেটা বললেন না।
জি জি, পাটি পাটি না পাটি, এবং মনে করেন যে মাত্র 2 দাঁত নিউ অ্যাডাল হয়েছে।
বয়সটা চলছে 2 দাঁত বয়স, মাশাআল্লাহ। এখন কি প্রেগনেন্ট আছে?
জি, এটা প্রেগনেন্ট আছে ভাই, এটা 1 মাস পার হয়ে গেছে বীজ দেওয়া।
পাঠা কি দেয়া আছে?
100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
27 প্লাস 28 ইঞ্চির কাছাকাছি হাইট, তো ফিটনেস কিন্তু হাড়ে মোটা, অনেক উঁচু লম্বা ছাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় হবে ভাই, বাড়বে।
এই ছাগলটা কিন্তু অনেক বড় হবে ভাই, দাঁতার পরেই ছাগল বাড়ে। অনেকে মনে করতে হয় দাঁতছে আর হয়তো বড় হবে না।
জি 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 এই দেখেন শিংগুলা দেখেন পিছনে, দেখেন এই যে নিচে এই যে গলা কম্বল মনে করেন এই পর্যন্ত।
পিছনে গলা কম্বল, জি খুবই চমৎকার।
হ্যাঁ, আর কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর।
ছাগল যারাই সংগ্রহ করছে অবশ্যই যাচাই বাছাই করে সুন্দর ছাগল, নিউ অ্যাডাল্ট ছাগল নিলে এটা কিন্তু বাচ্চাদের শুরু হবে এবং আল্লাহ হায়াতে যতদিন বাঁচায় রাখে ততদিন কিন্তু বাচ্চা দিতেই থাকবে।
জি, এগুলা কচের ছাগল কোনো সময় পেট খালি রাখে না ভাই, এগুলো নিঃসন্দেহে নিতে পারে, এগুলো রেডি জিনিস, শুধু নিয়ে যা যত্ন করা ভাই।
দামটা কেমন চাচ্ছেন?
এটা দাম পড়ে ভাই আপনার 13,500, অনলি 13,500।
মাত্র। তবে অনেক সুন্দর এই যে বিটল পার্সেন্টটা খুবই ভালো আছে।
জি জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
কেয়ারিং খরচ, বিকাশ খরচগুলো তাহলে তারও কমে চলে আসলো মাশাআল্লাহ।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দু দাঁত বয়স, 28-এর কাছাকাছি হাইট, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, কিন্তু সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, একটা দেখার মতো ছাগল ভাই, মাশাআল্লাহ, একদম ব্ল্যাক ডায়মন্ড, কান পাঞ্চ, ফিটনেস, লেজটা কিন্তু অনেক বড় সড় ভাই।
ছে ভাই, দেখার মতো মানে কি ভাই এগুলা। জি জি, হ্যাঁ জি জি, এটা বিটল ভাই।
এটা কোন জাতের? বিটল। তো বিটল, জি 90% বিটল।
জি, বিটল 90%। জি জি,
বিটলের সাথে হালকা হরিয়ানা মিক্স আছে, হালকা, এই যে একটু শিংটা বাঁকা আর এই যে কানে হালকা একটু ফোল্ডিং এর ভাব আসছে।
ওটা হালকা ভাব আছে যে শিঙ্গে। জি জি জি, বয়স ভাই এখনো দাঁতে নেই, জিরো দাঁত।
বয়সটা কেমন চলছে ভাই এটার? বাচ্চাই আছে, একদম দুধের দাঁত, 29 ইঞ্চি হাইট, নিউ অ্যাডাল্ট ছাগল এবং আপনার হাড়ে মোটা, ফিটনেস পার্সেন্ট সব দিকে আপনার অনেক লম্বা চড়া একটা ছাগল।
হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল নেজ।
দেখতে হবে যে লেজটা অনেক বড়, কিন্তু অনেক বড় লেজ। এখন প্যাকেট আছে ভাই এটা?
জি, এটা প্রেগনেন্ট আছে, 1.5 মাস পার হয়ে গেছে ভাই।
পাটা কি আছে?
100% নাগরা বিটল পাঠাতে বিট করানো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, পাগুলো মোটা মোটা।
জি জি,
মায়ের ফিটনেস ভালো, পার্সেন্ট ভালো, বাচ্চা নিঃসন্দেহে ভালো আসবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ বাট আবার না দেখে দিলে কলাবান মানে কি মনে হচ্ছে যে একবার বাচ্চা দিছে এরকম মনে হচ্ছে, ঠিক আছে, কিন্তু এই গাব থেকে যাওয়ার কারণে মনে করেন যে আপনার ওই বাট বলছে।
বাটটা দেখাই দিই। হ্যাঁ, এই কলাবান এবং অনেক অনেক বড় ছন কিন্তু, অনেক বড় ছন। জি জি জি, বুঝেছেন, এটা কিন্তু অনেক বড় বড় আসবে,
এবার এর মায়ের দুধ হচ্ছে 2.5 লিটার পর্যন্ত দুধের রেকর্ড আছে, তাহলে এরও ওই রকমই দুধ হবে।
দুধের আছে। জি, দামটা চাচ্ছেন?
16,500। বিটল এই মানের ছাগল, এই গুণের ছাগল, এই জাতের ছাগল আমার মনে হয় না যে কেউ মনে করেন যে 16,000 18,000-এ কেউ দিতে পারবে।
পাবে। জি
কারণ একটাই দেওয়ার উদ্দেশ্য আমার, আমি ব্যবসা করি একা, আমার কোনো পার্টনার নাই, আমার খরচপাতি কম, যার কারণে মনে করেন যে আমি কম দিতে পারি, আমি নিজে পরিশ্রম করি ভাই।
জি জি, অবশ্যই। প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে নেই কিন্তু, 29 ইঞ্চি হাইট, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখে।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই,
ছি ভাই, একদম ভাই 100-100 ছাগল।
মাশাআল্লাহ। এটা কোন জাতের?
এটা নাগরা বিটল ভাই।
নাগরা বিটল। এই যে কানটা ওষার কিন্তু জামপাতা কান, মাথা ভাত, শিং পিছনে, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, খুব, এটা কিন্তু একদম পঞ্চের মতো কিন্তু ভাই, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি জি, কান ওষার, হ্যাঁ জি জি, একদম পঞ্চ রাবার একদম। 100-100 কালার, একদম নাগরা বিটলের ডাব্বা যে কালার, মেন কালার হচ্ছে এটা।
জি জি, সেটাই আছে, মাথা থেকে লেজ পর্যন্ত অপরূপ সুন্দর। এই ছাগলটা কোথাও কোনো খুঁত নেই।
হ্যাঁ না, বয়স অল্প দিন আছে, এখনো দাঁতে নাই।
বয়সটা কেমন চলছে ভাই এটা? দাঁতে নেই, তো 26 ইঞ্চি হাইট।
দেখেন না, 26 পাট, একদম 100 বাচ্চা আসবে সব।
জি, এর সাথে যদি 100 পাঠা ব্যবহার করতে পারে, 100 পাঠা ব্যবহার করতে 100 সব বাচ্চা আসবে।
এ দেখেন নাকি, দেখছেন বিশাল তলা ভাই।
জি বাবা, তলা তো এখনো অনেক বড় ভাই।
হ্যাঁ একদম মনে করেন যে এরকম ঠোপের মতো।
জি জি জি, জি
যারা বলতেছে ভাই অরিজিনাল নাগরা বিটলের বাচ্চা আমরা নিব বা অনেকজন চায়, তাদের জন্য এই ছাগলগুলা, ঠিক আছে?
জি জি,
এটা আলোচনা সাপেক্ষে থাকবে ভাই, আহামরি কোনো দাম হবে না ভাই, একদম সীমিত করে বলে দেবো যে আহামরি কোনো দাম হবে না।
দামটা আহামরি কি হবে? মাশাল্লাহ মাশাল্লাহ,
অন্য অন্য জায়গায় যাচাই করবে, যদি এই মানের ছাগল আমি যে রেটের দাম চাবো ওই রেটে যদি কোথাও কিনতে পাই সেখান থেকে নিয়ে নেবে।
নিয়ে নেবে। 7 মাসের কাছাকাছি বয়সের, 26 ইঞ্চি হাইটে, যদিও বাচ্চা ছাগল, তবে অনেক সুন্দর ছাগলটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন, দামটা একটু আলোচনা থাকলেও একটু আলোচনা করে দরদাম মিটিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। চমৎকার কালারফুল দুটি বাচ্চা ভাই, মাশাল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ, দুইটা বাচ্চা কালারফুল, খুব সুন্দর বাচ্চা দুইটা ভাই।
এই দুটা কোন জাতের ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে বাগাতোতা, অরিজিনাল বাগাতোতা, আর এটা হচ্ছে আপনার নাগরা বিটল।
বাগাতোতা। জি জি, নাগরা বিটল।
জি জি,
মাশাল্লাহ, এটা কান কিন্তু ওষার, যে আম পাতা কান যেটা, ব্যান্ডটা কিন্তু খুবই চমৎকার।
কান ওষার এবং মুখের, হ্যাঁ মুখের ব্যান্ডটা খুব সুন্দর, এটারও মুখের ব্যান্ড খুব সুন্দর, এটা আবার আনকমন কালার।
জি, দুটা বাচ্চা তো দু মায়ের, আপনার 23 প্লাস 24-এর কাছাকাছি হাইট।
জি জি,
দুটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা বয়স ভাই কত দিনে? 6 মাসের মতো করে বয়স হবে।
এটা হচ্ছে 25 ইঞ্চি হাইট, 24-25 করে হাইট আছে।
জি জি জি, এটা
মাশাআল্লাহ, দুটা কিন্তু খুবই চমৎকার বাচ্চা। এর সাথে 100 পাঠা ব্যবহার করবে, 100% সব বাচ্চা পাবে।
একদম ভিআইপি বাচ্চা হবে ভাই, আল্লাহ দিলে পারে।
জি, অনেক লম্বা কিন্তু, বডি কিন্তু অনেক লম্বা চওড়া, অনেক বড়, এবং এগুলো অনেক বড় হবে, অনেক বড় হবে।
হ্যাঁ জি জি, এ বাচ্চাটা অনেক বড়। হ্যাঁ, এ বাচ্চাটা অনেক বড়, লম্বা চড়া বাচ্চা। হ্যাঁ, বাড়বে, অনেক বাড়বে।
এই যে পঞ্চ বাচ্চা তো, জি, এই যে গলা কম্বল, মায়ের ফিটনেস ভালো, বাচ্চার মান ভালো আসবে।
আর মুখের ব্যান্ডটা দেখেন, এর কত সুন্দর ব্যান্ড, কানগুলা দেখেন এক হাত করে ওষার। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুব ভিআইপি বাচ্চা আসবে ভাই। এগুলোর থেকে কচের কোনো বাচ্চা হবে না তো, একদম 100 বাচ্চা আসবে ইনশাল্লাহ।
জি, কালারফুল ছাগলের আলাদা ডিমান্ড আছে।
জি জি, দুইটা একসাথে ভাই জল কেউ নেয়, দুইটা একসাথে নেবো হচ্ছে 24,000 টাকা ভাই,
দুটো একসাথে দাম কেমন আসবে? সেই সাথে কিন্তু কেয়ারিং খরচ, বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন, তাহলে আপনি কিন্তু অনেক সাশ্রয় চলে আসলো কিন্তু।
সম্পূর্ণ কিছু আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। এই একটা বাচ্চা কিনতে হাটে যায় কিনতে লাগবে হচ্ছে আপনার নিম্নতম 15,000, এটা কিনতে লাগবে হচ্ছে আপনার 16,000, তাহলে কত হচ্ছে 31,000 হয়ে যাচ্ছে।
15,000। জি জি, 31,000। জি
তাহলে আমার এখানে 24,000, আবার গাড়ি ভাড়া খরচাপাতি আছে, কারণ একটাই যে ওই যে একা ব্যবসা করি।
জি জি, অনেকেই মনে করতে পারে যে হয়তো ভ্যাকসিন দেওয়া আছে কিনা, জাকির ভাই নিয়ে আসার পরে কিন্তু সেগুলো ভ্যাকসিন কমপ্লিট, তারপরে কিন্তু বিক্রি করে।
জি
প্রিয় দর্শক, যারা বিটল এবং বাঘা তোতাপুরি ক্রসের দুটি বাচ্চা যারা সংগ্রহ করতে চাচ্ছেন, দুটোই কিন্তু খুব চমৎকার। 24 ইঞ্চি হাইট, 25 ইঞ্চি হাইটের চমৎকার দুটি বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে দিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক।
জি জি ভাই, জি জি,
জাকির ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই, মাশাল্লাহ, কান পাঞ্চ ফিটনেস মাশাল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর, খুব ভালো।
এটা কোন জাতের?
এটা বিটল কস ভাই।
বিটল ক্রস।
জি জি, এটা বয়স দাঁতে নেই ভাই এখনো না।
এটা বয়সটা কেমন চলছে? দাঁতে নেই, বাচ্চা, 26 প্লাস হাইট, 27-এর কাছাকাছি হাইট আছে মাশাল্লাহ।
জি জি,
এই যে কানটা কিন্তু ওষার, আম পাতা কান।
একদম ওষার, এবং মনে করেন মুখ দেখছেন কত সুন্দর পার্সেন্ট ছাগল, খুব সুন্দর।
জি মাশাল্লাহ, যে মাথা ভাঁজ, শিং পিছনে, আম পাতা কান, ফিটনেস হাড়ে মোটা, অনেক সফট, যদিও বাচ্চা, বাচ্চা বীজ দেওয়া আছে, পাটা কি দেওয়া আছে এটাতে?
হ্যাঁ হ্যাঁ, জি জি, অনেক বড় হবে। জি, বাচ্চা হলে বীজ দেওয়া আছে ভাই, 1 মাস পার হয়ে গেছে বীজ দেওয়ার বয়স। এটা 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে, মানে এটা খামারে ছিল, ওই আপনার পাটা ছাইড়া দেওয়া থাকছে, এ ছাইড়া দেওয়া থাকছে, অটোমেটিক হয়ে গেছে।
মাশাল্লাহ, জি হয়ে গেছে।
জি জি, এর দাম ভাই 13,500 টাকা দাম পড়বে ভাই।
এর দামটা কেমন চাচ্ছেন?
তলা কি দেখছেন, মাশাআল্লাহ একদম।
তলা মাশাল্লাহ, কলাবান খুবই সুন্দর। প্রিয় দর্শক, যারা নাগরা বিটল ক্রসের চমৎকার বাচ্চাটি সংগ্রহ করতে চাচ্ছেন, ফার্স্ট টাইম বীজও কিন্তু দেওয়া আছে। সুন্দর বাচ্চাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে যাবেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা খুব চমৎকার দুধের ছাগল ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ছি ভাই, একদম ভাই, সে ভিআইপি ছাগলটা।
এটা কোন জাতের ভাই?
এটা নাগরা বিটল ভাই। হ্যাঁ, বিটলের সাথে আপনার হরিয়ানার ভাব আছে।
নাগরা বিটল, হরিয়ানা বিটল মিক্স, তবে বিটল পার্সেন্টটা বেশি আছে, যার কারণে দুধের রেকর্ডটা ভালো।
জি জি, বেশি আছে। জি,
29 ইঞ্চি হাইট,
1 লিটার করে দুধের রেকর্ড প্রত্যেক দিন 1 লিটার দুধ হবে।
প্রতিদিন সকাল বিকাল মিলে 1 লিটার। মাশাআল্লাহ। এই যে আম পাতা কান, শিং পিছনে মাথা ভাঁজ, মাশাআল্লাহ।
জি জি,
কালার পার্সেন্ট ফিটনেস হাড়ে মোটা।
হ্যাঁ।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
বয়স ভাই এটা 4 দাঁত।
4 দাঁত।
জি, 4 দাঁত, যে এক দাঁত ভাঙে নিয়ে এখনো ভাঙবে আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
এই দেখেন, এই যে এই যে এই যে এইভাবে, এই যে এইভাবে, ঠিক আছে, এই যে এইভাবে চাপ দিয়ে দেখে নিতে হবে। এই যে
মাশাআল্লাহ। পাটা দেওয়া আছে,
পাটা দেওয়া আছে ভাই, এটা 1 মাস পার হলো কেবল।
মানে দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট।
জি, দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
জি
100% নাগরা বিটল পাঠা দিয়ে বিট করানো আছে।
মাশাআল্লাহ।
হুম,
তবে দিন যত যাচ্ছে, বাচ্চা যত দিচ্ছে, বাচ্চার পার্সেন্ট, বাচ্চার মান তত ভালো আসবে কিন্তু।
জি জি, তত ভালো আসতেছে। আর এই দেখেন পেট ফুটের অবস্থা দেখেন, সেই একদম ভার হয়ে গেছে ভাই।
পেট পুরো ফুল বাড়ি হয়ে গেছে মাশাআল্লাহ। এর দামটা কেমন চাচ্ছেন?
15,500 টাকা দাম পড়ে ভাই। 1 লিটারের মতো দুধ লাগবে, 1 লিটার দুধ হলে পরে বাচ্চা কাচ্চা খেতে পারবে, বা আমরা নিজেরাও একটু খাবো, তাদের জন্য এগুলা ছাগল।
জি জি আর ছোটো মোটো পরিবারের জন্য।
জি জি জি, অবশ্যই ছাগলটা নিয়েন, নিয়ে দুধের জন্য নিয়ে পুষেন, ইনশাল্লাহ এই ছাগলে আমার নাম করতে হবে ভাই।
জি
ছাগল কিনে জল না যেতে তাহলে ছাগলে থেকে মনে করেন যে লস হবে ভাই।
জি, পালন ব্যর্থ হবে, লস হবে মাশাআল্লাহ।
এ হচ্ছে বিষয়।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার দুধের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে যাদের পরিবারে 1 লিটার দুধের প্রয়োজন আছে, এরকম পরিবারের জন্য চমৎকার একটি দুধের ছাগল, সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই
ছি ভাই, অপরূপ সুন্দর মানে কি ভাই, জান ভরানো ছাগল কালারে।
মাশাআল্লাহ। জি, কালার পার্সেন্ট ফিটনেস মাশাআল্লাহ দেখার মতো, এবং দুধের রেকর্ড যথেষ্ট ভালো।
জি একদম।
এটাতে
আর দুধ আছে ভাই, দুইটা বাচ্চা খাওয়ার পরে দুধের কোনো ঘাটতি হয় না ছাগল।
ঘাটতি হয়নি। যে ছাগলের দুধ আছে পর্যাপ্ত পরিমাণ, তার বাচ্চার মান ভালো থাকে কিন্তু, বাচ্চা হাড়ে মোটা হয়, বাচ্চা সুস্থ সবল থাকে।
জি ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
আর মায়ের যদি দুধ না পায়, সেক্ষেত্রে বাচ্চা কিন্তু নর্মালি হয়ে যায় মাশাআল্লাহ।
নর্মাল বাচ্চা হয়।
বয়সটা কেমন চলছে?
এটা 6 দাঁত ভাই।
6 দাঁত, নতুন 6 দাঁত।
জি জি, নতুন 6 দাঁত, এই দেখেন এখনো ওঠাই নেই।
জি মাশাআল্লাহ। ধরলাম তিনবার বাচ্চা দিয়েছে, চতুর্থবারের মতো প্রেগনেন্ট।
জি জি, প্রেগনেন্ট আছে ভাই, এটা মোটামুটি 1.5 মাস পার হয়েছে।
প্রেগনেন্ট কতদিন চলছে? পাঠা কি দেয়া আছে?
100% বেলচততা পাটা দিয়ে বিট করানো আছে, বাক্সাবা কালারের পাটা দিয়ে বিট করানো।
31 ইঞ্চি হাইট। দিন যত যাবে, আমরা যা বারবার বলি যে তত বাচ্চার মান কিন্তু ভালো আসবে।
জি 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 জি,
অনেকেই কয় যে ভাই তিনবার চারবার বাচ্চা দিয়েছে আর বাচ্চা হবে না।
না না, যে কয়বার বাচ্চা দিয়েছে এই ছাগল প্রত্যেকবারে 100 বাচ্চা আসছে, তাও 2টা করে বাচ্চা হয়েছে প্রত্যেকবার, মনে করেন 2টা করে।
জি, কানটা একটু মোচড়ানো, এবং এই যে আপনার এই যে সোনালি একটা বর্ডার আছে।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে ভাই 17,000 টাকা।
প্রিয় দর্শক, যারা বেলচা তোতাপুরি ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, তিনবার বাচ্চা দিয়ে চতুর্থবারের মতো প্রেগনেন্ট ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে যেতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক মাশাআল্লাহ, ঘোড়ার মতো অনেক সুন্দর, অনেক সুন্দর একটি ছাগল।
জি ইনশাল্লাহ। উটের মতো একটা ছাগল। জি জি, সেই লম্বা ছাড়া।
তবে এটা কিন্তু মুন্ডি।
হ্যাঁ মুন্ডি ভাই।
মুন্ডি ছাগলগুলো দুধের রেকর্ড ভালো, ফিটনেস ভালো, অনেক উঁচু লম্বা ছাগল কিন্তু, অনেক ভালো মানের ছাগল মুন্ডি জাত।
হ্যাঁ, এই গর্দান মনে করেন যে এক হাতের উপর খালি লম্বাই।
জি, লম্বাই হয় মুন্ডি যাত্রা, বাচ্চার মানও অনেক ভালো আসে।
হ্যাঁ হ্যাঁ, সে ভালো বাচ্চা হয়।
এটা বয়সটা কেমন চলছে ভাই?
আপনার 5 দাঁত। হ্যাঁ হ্যাঁ,
5 দাঁত, মানে 4 দাঁত গিয়ে একটা দাঁত পড়ছে লাস্টে, 5 দাঁত।
5 দাঁতে পড়ছে। জি হ্যাঁ
আপনার 30 ইঞ্চির কাছাকাছি হাইট, 29 প্লাস হাইট। দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার মতো প্রেগনেন্ট।
হ্যাঁ, দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট। মোটামুটি ধরেন আপনার 1 মাস পার হয়, 1.5 মাসে পড়ছে।
পাঠা কি দিয়ে আছে?
100% ডাব্বা কালারের নাগরা বিটল পাটা দিয়ে বিট করানো আছে, ওটা বিটের ভিডিও আছে আমার কাছে।
জি মাশাআল্লাহ। তো পেট কিন্তু যে অনেক বড়, অনেক বড় পেট, আর যার কারণে কিন্তু বাচ্চার মানও ভালো আসবে।
হ্যাঁ, বড় হয়ে গেছে, পেট ফুট বড় হয়ে গেছে। ভিআইপি বাচ্চা ভাই, একবারে অরিজিনাল বাচ্চা, খুব ভালো।
আর মন্ডির দুধের রেকর্ড কিন্তু ভালো হয়, মন্ডির দুধের রেকর্ড এই যে মাশাআল্লাহ,
দেখেন নাকি দুধ একদম 1 লিটার করে দুধ পাবে দুইটা বানাতে নিয়ে প্রত্যেক দিন।
মাশাআল্লাহ, কপ কপ করে বেরোচ্ছে ভাই, মাশাআল্লাহ।
জি দেখছেন, এটার দাম পড়বে 14,500, অনলি 14,500।
এর দামটা কেমন চাচ্ছেন ভাই? মাত্র ভাই পুরোটাই লাভ এটা।
একটা অফার প্রাইস হিসেবে দিয়ে দিলাম
মাথা থেকে এই যে কালোটা চলে আসে পুরো পিঠের থেকে লেজ পর্যন্ত, মানে অপরূপ সুন্দর কিন্তু, আলাদা ঘোড়ার মতো, এই যে দেখার মতো।
নেক্সট পর্যন্ত। হ্যাঁ, আল্লাহর অপরূপ সৃষ্টি ভাই, এগুলা দেখলে কিছু কিছু জিনিস দেখলে বোঝা যায়।
আসলে ভিন্নতা আছে ছাগলটার মধ্যে।
জি জি, আল্লাহ
এই ছাগলগুলো 18-20-এর নিচে কিন্তু পাবে না, 18-20-এর নিচে পাবে না।
না, তা পাবে না, তা পাবে না। এই ছাগলটা বিক্রি হয়েছিল ভাই, বুঝতে পারছেন, বিক্রি হয়েছিল, কিন্তু উনি আবার একটু টাকার প্রবলেমের জন্য মানে নিতে পারেনি, এই জন্য আর কি মনে করেন যে রেখে দিয়েছি।
জি নিতে পারেনি। জি, আর তারপরে কিন্তু অনেকটা কম দিলেন, কিন্তু অনেকটা কমে দিয়ে দিলেন মাশাআল্লাহ।
জি জি
প্রিয় দর্শক, যারা মন্ডি জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট, বাংলাদেশের যে কোনো প্রান্তে ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখ।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, সব শেষে 4টা খাসি আছে ভাই, এবং 4টাই কালারফুল, খুব চমৎকার খাসি, দেখার মতো
ছি ভাই, একদম ভাই। এখন যে কয়টা দেখাবো, হ্যাঁ প্রত্যেকটা খাসি কারোর থেকে কেউ কম না ভাই।
কালারফুল, কেউ কম না। প্রত্যেকটা খাসি জিতবে, এবং এটা যদি ধৈর্য সহকারে পালন করে এখান থেকে ভালো কিছু সম্ভব।
জি জি, এগুলা খাসি ধরেন আনকমন খাসি হতে হবে ভাই, 100-র ভিতরে একটা হতে হবে।
জি জি জি
যারা মনে করতেছে যে ভাই 120-30 কেজি বা 150 কেজি লাইভ ওয়েট বানাবো, আমার টাকা আছে ভাই, খাসি নাই, কিন্তু আমার জিনিসের মতো জিনিস হতে হবে।
জি
দানা খাদ্য দিতে ভয় করবে না, তাদের জন্য এগুলা খাসি।
জি। এটা কোন জাতের?
এটা ভাই নাগরা বিটল।
নাগরা বিটল।
জি জি হ্যাঁ, ফুল আম পাতা কান একদম।
এই যে আম পাতা কান, ফুল আম পাতা কান, শিং পিছনে, মাথা ভাঁজ, আপনার এই যে গলা কম্বল, হাড়ে মোটা, গলা কম্বল কিন্তু পুরোই, পাগুলো মোটা মোটা, যে বডি দেখতে হবে অনেক ওষার কিন্তু।
হ্যাঁ জি, পুরোটাই এটা হ্যাঁ জি
মানে বিটল হচ্ছে খাসির জগতের রাজা, হচ্ছে রত্ন।
জি জি।
বয়সটা কেমন চলছে ভাই?
এটা ভাই বয়স আপনার 6.5 মাসের মতো বয়স হবে।
6.5 মাস।
জি জি,
তো মোটামুটি যেহেতু 10 মাস আগে কিন্তু দাঁতে না, কিন্তু 27 প্লাস হাইট, খুবই চমৎকার।
না
তবে খালি বাড়বেই, এই যে পঞ্চের মতো,
এগুলা বাড়তি বয়স না, এগুলা একদম চামড়া লুজ, দেখেন নাকি চামড়া আধ হাত করে লুজ, দেখছেন?
এই যে মাশাআল্লাহ, খুবই চমৎকার। দামটা কেমন চাচ্ছেন?
জি জি, যত্ন করে পুষতে হবে ভাই, যদি যত্ন করে কেউ পুষতে পারেন জিনিসগুলো নিয়েন, ঠিক আছে।
অবশ্যই জি।
এটার দাম পড়বে 16,500।
কানটা, শিং পিছনে, মাথা ভাঁজ, গলা কম্বল, ফিটনেস, হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা, কালার, সব কিছু মিলে যদি আমি হিসাব করতে যাই অনেকটা সাশ্রয়।
জি হ্যাঁ হ্যাঁ জি, ওই যে এক কথাই ভাই, যে আমার মনে করেন যে একা কালেকশন করি, খরচাপাতি কম, নিজে পরিশ্রম করি, যার কারণে কম দিতে পারি।
একা কালেকশন। জি জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার খাসির বাচ্চাটি সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন, তাদের জন্য একটি পারফেক্ট খাসি, সুন্দর খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে দিতে পারেন, এখানে শুনতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখ।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা চমৎকার খাসি ভাই, মাশাআল্লাহ।
জি ভাই। জি জি, এটা হরিয়ানা ভাই।
এটা কোন জাতের? হরিয়ানা।
জি জি,
মাশাআল্লাহ, খুবই চমৎকার। বয়সটা কেমন চলছে এটার?
এটা বয়স ভাই আপনার 6 মাসের মতো বয়স হবে।
26 প্লাস হাইট, 27-এর কাছাকাছি।
জি জি, বিশাল কান।
দুটা কান অনেক বড় বড়, গলা কম্বল, গলা কম্বল পুরা, মাশাআল্লাহ।
জি জি, একদম গলা কম্বলে দেখেন নাকি এই পর্যন্ত। হ্যাঁ, সিনা কি দেখছেন, সেই সিনা।
তবে খুবই চমৎকার, হরিয়ানা পার্সেন্টটা খুবই ভালো আছে।
জি, এ বোকা লোক মনে করেন যে গৃহস্থ যে খাসিটা বানাইছে, এ খাসি বানিয়ে ভুল করছে ভাই।
জি জি জি
পাঠা থাকলে পরে এই পাঠার দাম নিম্নতম 25,000 টাকা দাম হতো এখন।
25,000টা। জি, এই যে পঞ্চ, এটা অনেক বড় হবে।
জি, একদম রাবার।
জি মাশাআল্লাহ, এগুলো সম্পদ ভাই,
জি জি জি, যারা আগামী দিন বলতেছে ভাই এই বছর রাইখে আমি সামনেবার কোরবানি দেবো, আমার এলাকার ভিতর সেরা হতে হবে, সেগুলা জিনিস এগুলা হবে, কিন্তু দানা খাদ্য দিতে হবে, ঠিক মতন যত্ন করতে হবে, যত্ন করলে রত্ন মেলে ভাই।
সেরা। জি এটা হবে। জি অবশ্যই। কান পাঞ্চ ফিটনেস, হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা।
জি হ্যাঁ, এটার দাম পড়ে ভাই 14,500, অফার প্রাইস 14,500।
এর দামটা কেমন চাচ্ছেন? মাত্র
দানা খাদ্য দেবেন এক বছর পরে আমাকে বলেন যে ভাই খাসি আমার এলাকার মতো মনে করেন যে খাসি হয়েছে একটা লাইন ধরে দেখতে আসতেছে।
মাশাআল্লাহ। শ্রেষ্ঠ খাসি। জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রসের চমৎকার খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, 6.5 থেকে 7 মাস বয়স, সুন্দর খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা অপরূপ সুন্দর খাসি ভাই, এই যে কান অনেকটা ওষার, গলা কম্বল ভাই দেখার মতো।
ছি ভাই, একদম ভাই। হ্যাঁ, পাঞ্জাব বিটল যাকে বলে।
এটা কোন জাতের ভাই? পাঞ্জাব বিটল।
জি জি, পাঞ্জাব বিটল।
পাঞ্জাব বিটল খাসি। এই যে গলা কম্বল, কান পান, শিং পিছনে, হাড়ে মোটা, এমনই সিনের যে ধরন ভাই, আপনার গলা কম্বল কিন্তু পুরোটাই এই যে পুরো,
হ্যাঁ, জি জি জি, একদম গলা কম্বল ভাই, দেখেন নাকি আধাত করে চামড়া লুজ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এবং
হ্যাঁ, এ দেখেন গলা কম্বল, এ দেখেন এখানে দেখতে হবে ভাই।
দেখার মতো ফিটনেস।
জি জি, এটা বয়স ভাই, এটাও দাঁতে নেই ভাই।
বয়সটা কেমন চলছে ভাই এটা? দাঁতে নেই, দুধের দাঁতই আছে।
হ্যাঁ না, এই দেখেন দাঁতে নেই। জি জি, এক জোড়া।
এটা কিন্তু এক জোড়া আছে কিন্তু একসাথে।
হ্যাঁ, আর পরের দেখাচ্ছি আর ভাই।
জি, আর ভাই আছে, এটা 30 প্লাস হাইট, 30-এর উপরে হাইট আছে, অনেক সুন্দর,
জি, ডবল হাড্ডি কাকে বলে, আর এই চামড়াটা দেখেন, যে দেখে টান দেবে আধাত করে লুজ হবে।
অনেক লুজ, অনেক লুজ, খুবই সুন্দর। এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
জি জি ভাই, এগুলা জিনিস দামের আগে ভাই দর্শকে বলবো, যদি পুষতে পারেন তাহলে নিয়েন, আর যদি না পুষতে পারেন তাহলে এগুলা জিনিস নিয়ে খামাখা আপনারও টাকা নষ্ট করেন না, আমারও বদনাম করেন না।
হুম হুম তাইলে আর দরকার নেই। হুম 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 জি অবশ্যই।
এগুলাকে কিন্তু দানা খাদ্য দিতে হবে, ছোলা, ভুট্টা, গম, এগুলা কিন্তু মনে করেন যে খাওয়াতে হবে, নিজে না খেয়ে এগুলা জিনিসে খাওয়াতে হবে, তাহলে এখানকার জিনিস হবে 1000-এর ভিতরে একটা।
জি জি দিতে হবে। জি একটা।
এইবার যদি কোরবানিতে না দেয়, সামনেবার যদি কোরবানিতে দেয়, এগুলা মোটামুটি আপনার 150 কেজির উপর লাইভ ওয়েট আসতে হবে।
জি লাইভ। জি দামটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 22,500।
26-27 কেজি মাংস আছে।
<laughs> তাহলে আর খাসিটা অনেক বড় খাসি।
অনেক বড় খাসি, অনেক সুন্দর খাসি, এক মাসের মধ্যে দিতে যাবে আর কি, দু দাঁত বয়স হবে, দাঁতার পরে কিন্তু এগুলো হাইট ওয়েটটা বাড়তে থাকে।
জি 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 জি
মাশাআল্লাহ, সুন্দর খাসিটি যারা শখ করে পালন করতে চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট খাসি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখ, এর আগেরটা আর এটা, এই দুটো খাসির আমি নাম দিয়ে দিলাম রাজা বাদশাহ।
জি ইনশাল্লাহ। হ্যাঁ, রাজা বাদশাহ দেন।
জি, এটা হচ্ছে আপনার বাদশাহ।
জি হ্যাঁ,
এর আগে রাজা চলে গেছে, এখন বাদশাহ চলে আসছে। গলা কম্বল ভাই, আসলে দুটা খাসি রত্ন ভাই, আপনার দেখার মতো দুটা খাসি।
জি জি একদম ভাই। জি,
পা গুলো কি চমৎকার মোটা মোটা, একদম গরুর পায়ের মতো, কিন্তু এত মোটা মোটা পা হয় ভাই খাসি,
গরুর আমার ব্যবসার বয়সে আমি দেখি নাই ভাই যে খাসি যে এরকম মোটা এবং এরকম স্বাস্থ্য এবং কালার, যে মনে করেন যে সর্বদিক দিয়ে মনে করেন যে স্কোয়ার ভাই।
এইরকম মোটা মোটা পা গরুর পায়ের মতো। জি, ফিটনেস, কোনো দিকেই কম না।
জি জি, আমরা কি দেখছেন একদম গলা কম্বল কম্বল।
লুজ, কানটা ওষা, শিং পিছনে, দুটোতে বিটল, পাঞ্জাব বিটল, দুই ভাই মাশাল্লাহ সফট।
হ্যাঁ হ্যাঁ, এই যে গলা, দুটাই পাঞ্জাব বিটল, দুই ভাই। জি জি,
এখনই যে চমৎকার হাড়ে মোটা, এই যে আধাত, মাশাল্লাহ।
আর মাথা দেখছেন? জি জি, সিনা কি দেখছেন ভাই? এই বয়সে সিনা খাসি আপনি এখনই জাগাতে পারবেন না ভাই, এই খাসি খুব জুলুম হয়ে যাবে।
না দেখার মতো না, জাগানা খুব কঠিন এখনই মাশাল্লাহ। দাঁত পড়ছে পড়ছে মাশাল্লাহ।
দাঁত কেবল পড়ছে একটা, হ্যাঁ দাঁত পড়েই আরো ভালো হলো, কারণ জোড়া ধরে জল কেউ নেয় তাহলে ধরেন আপনার ওইটা রেখে দিবে, এটা কোরবানি দিয়ে দেবে, তার জন্য একটা প্লাস পয়েন্ট হয়ে গেল।
জি হ্যাঁ, কোরবানি দেয়
আর জল কয় না আমি দুইটাই একসাথে রেখে দেবো, এগুলো দাঁতের পরেই তার গোশ বাড়ে, দুইটা একসঙ্গে জল কেউ নেয় আমি মনে করি যে তার কপাল ভালো।
মাশাল্লাহ। জি জি, আচ্ছা দুটো একসাথে নিলে একটু ছাড় দেবেন, দুটো একসাথে নিলে?
আচ্ছা ইনশাল্লাহ ওটা আমি আলোচনার মাধ্যমে যদি মনের মিল পড়ে যায় ভাই, আমি ইনশাল্লাহ আমি দেখব, সমস্যা নাই ভাই।
<laughs> জি মাশাল্লাহ। এর দামটা কেমন চাচ্ছেন?
এগুলা জিনিস তো ধরেন এর আগে ওটা বলেই দিছি ভাই, ঠিক আছে, এগুলা দানা খাদ্য দিতে হবে ঠিক মতন, নিজে যত্ন করতে হবে ভাই।
জি জি, হুম হুম,
ফার্মার বা কামলার দ্বারা যদি যত্ন করেন এগুলা জিনিস, এগুলা কিন্তু হবে না।
ভালো হবে না, হবে না,
তো ওই জন্য বলতেছি ভাই বারবার, যদি যত্ন করতে পারেন তাহলে খাসি দুটা নিয়েন, এটা আর ওইটা ভাই ওই একই দামই পড়বে ভাই, একই দামই পড়বে 22,500।
একই দাম 22,500। আর দুটো একসাথে নিলে একটু আলোচনার সুযোগ থাকছে।
হালকা একটু সম্মানই করবো, সমস্যা নেই, ওটা আমি দেখবো ইনশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ। তবে যেই নেই একজন নেওয়া ভালো। আমার কথা একজন নিলে এই খাসি থেকে ভালো কিছু সম্ভব ভাই।
হ্যাঁ, আর আপনারা নিয়ে যা পুষবেন, আপনার এলাকায় দুই এক পাড়ার ভিতর সেরা খাসি হতে হবে ভাই।
জি জি,
যদি তা না হয় তখন আমাকে কোয়েন যে জাকির ভাই আপনি করলেন কি আর হলো কি, কারণ আমরা জিনিস তো চিনি ভাই, আপনি না চিনতে পারেন আমরা তো চিনি।
হলো কি? জি অবশ্যই অবশ্যই।
আর এখন অনলাইনের যুগ, সবাই চিনে জিনিস।
জি মাশাল্লাহ। প্রিয় দর্শক, যারা পাঞ্জাবি জাতের চমৎকার খাসিটি সংগ্রহ করতে চান, এক জোড়া যারা সংগ্রহ করতে চাচ্ছেন ভেঙেও নিতে পারেন, তাদের সমস্যা নেই। আপনি যেভাবে খুশি একটাও নিতে পারেন, দুটাও নিতে পারছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার খাসি দুটি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামারে এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আপনাদেরকে অনেক ধন্যবাদ ভাই, গরম রোদ আসছেন, আমার নিয়মিত দর্শক যারা আছে তাদের জন্য ধরেন অবশ্যই কষ্ট করে আসা লাগছে তাদের নতুন নতুন কিছু উপহার দেওয়ার জন্য, এজন্য আপনাদেরকেও অনেক ধন্যবাদ।
জি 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 জি
এবং যারা আমার দর্শক ভিডিও দেখে তাদেরকেও ধন্যবাদ ভাই।
জি। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের জাকির ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।